অঙ্কের শর্ট জানতে হবে, তবেই পরীক্ষায় দ্রুত করবে। শর্টটা কি দেখো, একটি হোস্টেলে 35 জন ছাত্র ছিল, যদি ছাত্রের সংখ্যা 7 জন বৃদ্ধি পায় তবে হোস্টেলের মেসের খরচ প্রতিদিন 42 টাকা বৃদ্ধি পায়, কিন্তু মাথা পিছু গড় খরচ 1 টাকা কমে যায়। তাহলে প্রথমে প্রতিদিন কত টাকা খরচ ছিল? অঙ্কটায় দেখো আগে যা খরচ হতো হতো সেটা বিষয়টা বাদ গেছে, নতুন 7 জন আসায় দেখো খরচে একটা কি গরমিল হয়েছে। কি হয়েছে যে 1 টাকা করে কমছে, কতজনের? 35 জনের গড় খরচ কমছে, আগের যারা ছিল তাদের গড় খরচ কমছে, প্লাস আরো কত টাকা বাড়ছে খরচ, 42 টাকা, তাই তো? এই টাকাটা নতুন হিসাব হচ্ছে কাদের জন্য? নতুন 7 জন আসার জন্য এই হিসাবটা কিন্তু নতুন করে হচ্ছে। তাহলে এই 7 দিয়ে ভাগ দিলেই কি পাবো? এদের গড়। তার মানে এখানে কত হচ্ছে, এটা যোগ করলে 35 একে 35 যোগ 42 করলে হয় 77, একে ভাগ দিয়ে দিলাম 7, তাহলে কত পেলাম? 11। তাহলে এই নতুন 11টা এটা কি পেলাম? নতুন গড়। যেহেতু নতুন জন দিয়ে আমাদের হিসাব হচ্ছে, নতুন গড় পেয়েছি 11। আগের গড় বলেছে তো, আগের গড় তাহলে কত হচ্ছে? 11-র সাথে 1 যোগ করে দাও, চলে আসলো 12। গড় চাইনি আগের, চেয়েছে কি মোট খরচ কত ছিল, আগে কতজন ছিল? 35 জন, 35 দিয়ে এটাকে গুণ করে দাও, হয়ে গেল। তাহলে 12 গুণ 35, এটা করলে 420। তাহলে আগে কিন্তু আমাদের খরচ হতো কত? তাহলে 420 টাকা কিন্তু আগে খরচ।